অসাধারণ, অসাধারণ। আমাদের ছবি দর্শক যেইভাবে ক্যারি করে আপনারা এতক্ষণ দেখলেন, প্রত্যেকটা চোখ, প্রত্যেকটা এক্সপ্রেশন, এইটা আমাদেরকে আরো সামনের দিকে আগায় যাওয়ার জন্য অনেক ইন্সপিরেশন দিবে। আমরা কিন্তু এই ছবি জীবনের আগের দিনও বলছি, কখনোই ভাবি নাই যে পার্ট টু বা পরের ঘটনাটা কি দাঁড়াইতে পারে, এটা ভেবে আমরা শুরু করি না। কিন্তু দর্শক যে হারে প্রত্যেকটা লোক জিজ্ঞেস করতেছিল ভাই সেকেন্ড পার্ট কবে আসবে বা কি হবে, এটা খুবই ইন্টারেস্টিং। আমার মনে হয় যে বাকিরা বলুক,
শাশ্বতের কাছে জানতে চাই দাদা, কেমন দেখলেন আসলে সবকিছু মিলিয়ে?
এই ওরা বলুক, ওরা বলুক।
আমরা তো শুনছিলাম যে হচ্ছে টিকিট নাকি পাওয়া যায় না, এটা আমরা একটু করতে আসলাম।
একাত্তর আপা যাবেন না? এ বেটা।
তো দেখতেছেন এটা কি পাওয়া যায় কি যায় না, এবং দেখলেন তো আপনি
হল ভাঙলো তো দর্শক শেষই হচ্ছে না বলা যায়।
শেষই হচ্ছে না। হ্যাঁ,
কিন্তু আমরা অনেকবার জিজ্ঞেস করছিলাম ভাই এগুলো কি আমাদের দর্শক নাকি অন্য কোনো?
গল্প চক্করের চক্কর।
না না, চক্করে চক্করে
জীবন ভাই মাঝখানে যাই, জীবন ভাই জীবন ভাই একটু মাঝখানে যাই, জীবন ভাই একটু মাঝখানে,
না না, ওরা সামনে যাবে, ওরা
ওরা ওরা বলুক,
জীবন ভাই মাঝখানে।
জীবন ভাইকে নিয়ে বলবো আর কি। জীবন ভাই একদম,
আমাকে মাঝখানে কেন রাখছে জানেন? জীবন ভাই মাঝখানে থাকলে ওদেরকে দেখা যাবে।
জীবন ভাই একদম তরুণদেরকে নিয়ে কাজ করেছেন, প্রথম চলচ্চিত্র হাউসফুল যাচ্ছে, সবার প্রশংসা,
না, বুড়া বাসা, বুড়া বাসা।
সে তো আরো তরুণ, তার ডায়লগগুলো আরো তরুণ, সেই জায়গা থেকে আসলে কি বলবেন? একদম দর্শকদের ভালোবাসা পাচ্ছেন, পার্ট টু যাচ্ছে,
দেখেন, আমরা আসলে চাইছি দর্শক, যেহেতু ছবিটা দর্শক দেখছে, এইটাই তো চাওয়া, আর তো কিছু নাই। আর ইয়াংদের সাথে যদি আমি কাজ না করতে পারি, ওরাই তো একসময় সুপারস্টার মেগাস্টার হবে, তো ওরা তো আমাকে তখন রিজেক্ট করবে, ওদের পিছনে পিছনে তো ঘুরতে হবে। এই জন্য আগে থেকে লাইন দিয়ে দিই।
কিছু মুখ ইন্ডাস্ট্রিতে একেবারে এস্টাবলিশ করে দিলেন বলবো যে চক্করের মাধ্যমে।
সেইটা না, ওরা ওদের মেধার জোরেই আসলে যাবে, এটা কেউ আটকে রাখতে পারে না। আপনার যদি কন্টেন্ট ঠিকঠাক থাকে, কন্টেন্টের পাওয়ার থাকে, তাহলে যেরকম আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, দর্শকই আপনাকে টেনে নিয়ে যাবে। আর ওদের যদি সেই মেধা থাকে, তাহলে আমি আমি আমার সাথে কাজ না হলে অন্য অন্যদের সাথে হবে, হয়তো একটু টাইম নিবে, বাট কেউ আটকে রাখতে পারবে না।
জীবন ভাই কেউ পঁচিশ বছর, কেউ পঁয়ত্রিশ বছর পর সিনেমা দেখতে এসেছে, আপনার সামনেই বলছিল দর্শকরা, এবং হাউসফুল পরিবার নিয়ে,
এই জন্য এখানে দাঁড়াইছিলাম আমি আমি আমরা আসলে চাচ্ছিলাম যে রিয়াকশনটা কি, অনেস্ট রিয়াকশনটা কি আসলে।
অনেস্ট,
আর কেমন লাগলো আসলে অনেস্ট রিঅ্যাকশনটা?
এটা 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 আসলে এটা আসলে বলে বোঝানো যাবে না, মানে কেমনে বুঝাবো আসলে, কারণ আমরা তো, আমি আগেও বলছি যে হ্যাঁ, চোখগুলো দেখে এই যে এক্সাইটমেন্ট মানুষের, আমরা কিন্তু খুব স্কেয়ার্ড ছিলাম যে আমাদের ছবিটা কিভাবে নেয়, এতগুলো ভালো ভালো ছবির ভিড়ে আমরা তো একটু আন্ডারডগ, তো ওই জায়গা থেকে কিভাবে নেয়, তো আমরা ওই জায়গায় আমরা মনে হয় পাশ করছি,
মানে আপনি চোখগুলো তো দেখছেন, চোখগুলো তো দেখছেন, কি এক্সাইটেড।
জীবন ভাই,
মানে ফার্স্ট ডিভিশন পাইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
জীবন ভাই,
এখনো লেটার মার্ক পাই নাই।
একদম।
চক্কর দুই এর কথা বলছে সবাই, আসলে কি চক্কর দুই আসছে?
এইটা আমি এখনো জানি না, আমি তো এখনো লোনে আছি, তো
একটু আগে বলতেছিল যে জীবন এই ছবিতে যেই টাকা খরচ করছে এবং জীবনের যে লোন আছে সেই লোন কাভার করলে নিশ্চয়ই চক্কর দুই তিন আরো অনেক সিনেমা হবে। এখন পর্যন্ত জীবনের ভাবনা ছিল যে আমি তো আর জীবনের ছবিই বানাবো, কিন্তু এই রিয়াকশন বা এই ইনভলভমেন্ট বা চক্করের এই জার্নি, ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই এই ছবির সাথে আরো লম্বা দূরে যেতে চাই, সেটাই চক্কর আসলে প্রমাণ করবে।
ছবি বানাবো না, কিন্তু শাশ্বত মনে হয় এটা চায় না, এটা আর বলবো না।
শাশ্বত কেমন জানে সেটা আমরাও জানি।
না, আমরা চাবো কোনো একটা ক্যামিও থাকুক, আমরা চাই ক্যামিও থাকুক,
আপনি চাচ্ছেন কি না পার্ট টু আসুক? আমি তো পার্ট টু কি পার্ট ইনফিনিটি আসুক, যেভাবে হোক জাস্টিস ফর
চক্কর আসুক।
আমরা চাই আপনারা
চক্কর আসুক।
আমি আমি শুধু একটা কথাই বলতে চাই, মানে আপনাদের যদি এদের এই যে ইয়াংস্টার দুজন
ক্যামিও আসুক। হ্যাঁ
হ্যাঁ, ও ওদের সাথে কথা।
আছে, ওদের ওদের সাথে
না না ভাইয়া, ভাইয়া
হ্যাঁ আচ্ছা, ইয়াং টিমদের কাছে জানতে চাই
না, আমি শেষ করি, শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ,
আসলে জীবন ভাই যে আপনারা কাজ করলেন এবং দর্শকদের ভালোবাসা পাচ্ছেন, এই জায়গাটি নিয়ে একটু জানতে চাই।
এই আপা একাত্তর।
খুবই ভালো লাগছে।
Thank you জীবন ভাই।
এত জেনুইন, আসলেই ভালো লাগছে, আমাদের মেসেজটা ভালো লাগছে, ওদের স্টোরিটা ভালো লাগছে এবং ওভারঅল পুরো জিনিসটা ভালো লাগছে।
হ্যাঁ, সবাই আমাদেরকে মানে নতুন পেয়েও অ্যাকসেপ্ট করে নিয়েছে এরকম ভাবে। আজকে যেরকম লাইভ একদম সবাই না দেখতে পাচ্ছি লাইভ
আপা একটু মাঝখানে আসেন।
আরে ভাই,
রিয়াকশন অডিয়েন্সদের, তো দেখে অনেক ভালো লাগলো। মানে আন্টিরা এসে আমাদেরকে জড়িয়ে ধরছে, বলছে তোমরা অনেক ভালো করেছো। আচ্ছা, আমরা একদমই নতুন, তো সেই জায়গাটাতে এই পরিমাণে ভালোবাসা পাওয়াটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা ব্লেসিং। সো thanks to দর্শক যে ওনাদের জন্য আসলে আমাদের এত ভালো লাগছে।
একটু নিউ ক্রাশ ইন বাংলাদেশ সবাই বলতেছে আসলে, জীবন ভাই কি লঞ্চ করলো আসলে, জীবন ভাই কি লঞ্চ করলো আসলে?
সুন্দর না ছেলেটা?
লাইট বন্ধ করে অন করে কে ভাই?
No, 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 all the all the credit goes to audience.
আচ্ছা, আরেকটা আরে আরেকটা শো শেষ হচ্ছে,
অডিয়েন্সরা যে অ্যাকসেপ্ট করছে এটা একটা অনেক বড় পাওয়া, এন্ড আমি অ্যাকচুয়ালি অনেক হ্যাপি।
আমাদেরকে একটু জায়গাটা
শেষ করতেছি আমরা, আপনার কথাটা শুনে শেষ করতে চাই।
জীবন ভাই দর্শকদের উদ্দেশ্যে বলে শেষ।
সবসময় আমরা চাই সিনেমার অ্যাপ্রিসিয়েশন পাওয়াটা খুব তো আশা করবো দর্শক আরো দেখতে আসবে।
Thank you, thank you so much ভাই।
Thank you দর্শক, আপনারা যারা দেখতেছেন এভাবে দেখতে থাকেন, তাহলে হয়তো আমরা এই ছবিটা না আরো ছবি বানাইতে পারবো। আর যদি এখানেই আমাদের শেষ হয়ে যায় তাহলে হয়তো আমারও শেষ, আবার অনেকেরও
না না না, জার্নি চলতে থাকবে, চলতে থাকবে, চক্কর চলতে থাকবে।
thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you.
চলো চলো, পিছনে শো শেষ করে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সরি, হ্যাঁ আপনাদের একটু আটকে রাখলাম।